অনেকদিন পরে আসলাম, আসা হয় না। তো ইচ্ছা যে এটা এটা দেখে এটা দেখে ঘুরে আমরা একটু যাবো বেলুড় মঠের কাছে। তোমাদেরকে আমরা সেটাও দেখাবো বেলুড় মঠে ঘুরে। তো গাইস তোমরা দেখতে থাকো, পরপর কি আমরা দেখি। এখানটা দেখতে পাচ্ছ কি সুন্দর
কুড়ি টাকা ডালা আছে, কুড়ি টাকা করে, কুড়ি টাকা করে, কুড়ি টাকা, কুড়ি টাকা, বড় বড় ডালা আছে। না কুড়ি না না না, কুড়ি টাকা করে, কুড়ি টাকা করে।
ও ম্যাডাম, ও ম্যাডাম আগের বার এসেছিলেন ম্যাডাম। ও ম্যাডাম একটা নিন, ছোট করে একটা নিন।
চারিদিকে অনেক দোকানপাটও রয়েছে, যারা পুজো দিতে চায় একটু ওইদিকে দেখো, দোকান রয়েছে। অনেক রকম ধরনের অনেক রকমের ডালা পাওয়া যাচ্ছে। তো যে যেরকম পছন্দ সে সেরকম ডালা নিয়ে ডালানোর ইচ্ছা নেই, কারণ আমরা এর আগে পুজো দিয়েছি, সেই জন্য আমাদের ডালা নেবো না। আমরা নর্মালি শুধু ঘুরতে যাচ্ছি, যাতে কোনো রকম ভাবে মানে আমরা যাবো, এটা দেখেই আমরা আবার চলে যাবো তো বেলুড় মঠে। সেই জন্য হাতে সময়টা কম, একবার পুজো দিয়েছে বারবার আসলে বারবার যে পুজো দিতে হবে এমন কোনো কথা নেই। দেখো সাইডে দেখো আচারের দোকানও আছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর নানা রকম নানা রকমের আচার পাওয়া যায়।
লাগানি।
ব্যাস এখানে একটা স্ট্যাচু ছিল বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দের স্ট্যাচু মানে ছবি ছিল, সেটার সামনে একটু দাঁড়ালাম। সবাই ছবি তুলছে, আমারও একটু শখ হলো, তো আমিও একটু ছবি তুলে নিলাম ওই জায়গাটা। না থাক, তো সেরকম ভাবে আমিও সেই একই ব্যাপার করছি, ঘুরতে এসেছি, ছবি তুলবো, ভিডিও তুলবো, নানা রকম দৃশ্য আছে, দোকানপাট আছে, সমস্ত কিছু তোমাদের সামনে নিয়ে আসছি। কম খরচে একদম আসা যাবে এখান থেকে। আমাদের আপনি যেরকম শিয়ালদা থেকে যদি কেউ আসতে চায় তো অনেক রকম ট্রেনই আছে, সোজাসুজি আমরা আসতে পারি। ডানকুনি ট্রেন আছে, বারুইপুরি ট্রেন আছে। ভাড়া তো বেশি না, ভাড়া পাঁচ টাকা ভাড়া। তো এসে আমরা দক্ষিণেশ্বর আমরা নেমে পড়লাম। এখানে তোমার মানে ইলেকট্রিক সিঁড়িও আছে, নর্মাল সিঁড়িও আছে, যার যেরকম ইচ্ছা সে সেরকম আসতে পারে। যেরকম অনেকে ইলেকট্রিক সিঁড়ি ভয় পায়, তার মধ্যে আমি একজন আছি, আমি ইলেকট্রিক সিঁড়িতে ভয় পাই, তো সেই জন্য আর হয় না।